বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। এই পাতা দলে নাই মা বেলা পাতা মলন করে, গিরো দলে নাই মা বেলা গিরো মলন করে রে। এই গিরো দলে নাই মা বেলা গিরো মলন করে, মাঞ্জা দলে নাই মা বেলা মাঞ্জা মলন করে রে। এই মাঞ্জা জলে নাই মা বেলা মাঞ্জা মলন করে, বুক জলে নাই মা বেলা বুক, এই বুক জলে নাই মা বেলা বুক মলন করে, গলা নাই মা বেলা গলা মলন করে রে। এই গলা জলে নাই মা বেলা গলা মলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মলন। এই এক ডুব দুই ডুব তিন ডুব দেয়, চাইর ডুবের কালে বেলা সাবার নাই। এই চাইর ডুব পাঁচ ডুব ছয় ডুব দেয়, সাত ডুবের কালে বেলা সাবার।
ওই সাত ডুব আট ডুব নয় ডুব দে, দশ ডুবের কালে বেলা টানেতে উঠিল রে। ও বেলা সবার মাঠে গাই রে, আহারে সুন্দর বেলা রে। বেলা সবার মাঠে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
সেরিরা যাইতা বিগার মাইরা দিছে গো।
জন্টু, আরে জন্টু,
জন্টু বাচ্চা না গো,
আমি আমার ভাই জন্টুকে রেখে গেলাম, সে কোথায় চলে গেছে? জন্টু, এই জন্টু,
বাচ্চা না।
ভাই জন্টু তুই কোথায়?
এই জন্টু স্কুলে ধরে ফলাইছে।
তুই চলে, আমি আর তোকে মারবো না, বকবো না।
সখী অনেকক্ষণ সাঁতার কেটেছি, গজারির একটা মুথা পাইছি, জিরে নই।
জন্টু, এই সখী,
ভাই গো,
এই কথা কইস না,
এই
সিবি মধ্যে পড়ছি ভাই, বাঁচাও।
এদিকে একটু আসো না, তোমার সাথে একটু কথা বলবো।
ও ভাই গো, সিবি মধ্যে পড়ছি।
আমার সাথে কোনো কথা নাই, ও ওনার সাথে কথা বলে,
এদিকে আসোই না,
ও ভাই গো, বাঁচাও, সিবি মধ্যে পড়ছি।
আমি যাইতে পারবো না।
আর একটু এসো,
আমি অনেকক্ষণ সাঁতার কাটছি, তাই একটু শরীরটা ক্লান্ত হয়ে গেছে।
আসোই না, এদিকে আসো। আরে আসো না, বলছি তো আসো। এটা কে? আমার বাড়ির জন্টু যদি কিছু হয় তাহলে তোমাদের তিন কন্যাকে আমি কাউকে ছাড়বো না।
হাই আল্লাহ, আমরা না গজারি গাছের মুখ আমরা সাবান মাখলাম। এই যে বাংলা সারা, উঠ উঠ। তুই কি করস?
এই
তুই কি করস?
ভাই গো,
হুম?
ও ভাই,
কি হয়েছে?
আনে কাছে তেঁতুল আছে,
কেন? এই বমি করছিস কেন?
তেঁতুল আছে গো অনেকের কাছে।
এই সেরা হুন, তুই নাকি কর সামনে হুন
আমার বাচ্চা বেড়ে ভাই।
আসি। এই সেরা হুন, তুই মানে এই দর্শকের সামনে কস, কারণ দেখ আমার এখনো বিয়ে শাদী হয় নাই, যদি শুনে তাহলে কি আমার কোনো ছেলে বিয়ে করবা? কইস না।
ভাই গাড়াল হাসপাতালে আন্দাজ করুন, আমার বাচ্চা বেড়ে।
হ্যাঁ বল। কেন? এই কি বলছিস?
ও অগোটা আমার বেড়ে আইছে।
এই সেরা হুন, সখী আমার কিছু টাকা দে, পাগলা স্যারের মুখটা বন্ধ করে দি। ওই শোন, এই তোরে কিছু টাকা দিলাম।
আমার টেয়া দিলে কাম হবো না।
এই শোন, ওই সখীপুর লাইফ কেয়ার ক্লিনিক আছে না, অনেক যাইয়া এটা নষ্ট করে ফেলাইস। তুই আর কইস না, আমার কোনো পোলাই দেখলে শুনলে বিয়ে করবো না।
শুনছো ভাই কথা শুনছো ভাই? এটা কথা খবর চাই, একটা জিনিস দেখছি, কম না, কম যাব না।
কি কথা? কি জিনিস? বলবি না? বলবি না?
ওই ছাড়িটা শীতের দিন অত ঠান্ডা করে গরম এসি না গাই হাস না, কম না।
বলবি না?
না দেখছি
এটা কি দেখেছিস? এটা কি?
এটা নাঠি,
এটা কি করে?
ওরে তো সত্য কথা ভাই করে।
তাহলে ভালো ভালোই বলছি, বল।
তাহলে কিন্তু দিলাম হাইল ধরুন।
ঠিক আছে বল।
কোমর জলে নাইমা বেলা কোমর মাইলন করে, বুক জলে নাইমা বেলা ছায়া বেলা করে রে।
এই
আর কম না
তুই সব দেখছস? দেখছস?
দেখছি
এ হন সেরা কইস না, না কইলে মানে তো থাকবো না।
না, কম না, কম না তো
তাহলে তোর লাগে আমার লাগে বিয়া ভরাই দেবো কইলে, তুই তো দেখছস।
হাসাই।
হ,
আমি তো তোমার বিয়া করবো চাই,
তোর যে আমার পছন্দ হয় না,
তোমারে পছন্দ হয় আমার,
আমারও তো একটু পছন্দ অপছন্দ আছে, বুঝোস নাকি?
তাহলে কয়ে দেবো যদি বিয়া না করো।
আচ্ছা যা, তোর কাছে বিয়া বস মনে তাও কইস না।
না কম না।
আচ্ছা যা তাহলে যা।
সখী, এখন আমাদের চান করা হয়েছে, চলো এখন আমরা বাসায় চলে যাই, বাড়ি গেলে মায়ে বকবে।
কোথায় যাচ্ছ? তোমাদেরকে কিছু কথা বলার আছে। আমি একটা জাদু শিখছি না, ন্যাংটা হইয়া,
এই কিসের নামটা হয়ে যাতে শিখেছিস সেটা বল।
ওই ন্যাংটা দেশে যাইয়া যে হইটাই কবার নিছিলাম, পিছলা বাইরে গেছে।
কথা কথা খুলে বলবি বললাম।
সখী, জাদু দেখা যাবো না, চলো আমরা বাড়ি চলে যাই।
সখী, আমি এখন পর্যন্ত জাদু দেখি নাই, তাই আমি জাদু দেখব।
না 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 সখী, বাড়ি গেলে মায়ে বকবে।
সখী, তুই যদি আমাদের জাদু না দেখতে দেস তাহলে যে ওই ছেলের কোলে উঠে নাচছিস সে কথা বাড়িতে যায় মার কাছে বলে দিম।
এই যে শোনো, আমি নাচছি, আমি নাচছি।
থাই যাও, তোমারটা কইও না, আমারটাও কম না। এই যে তোমাদের জাদু দেখাও, আমাদের সে কি পাগল হয়ে গেছে।
আমাদের জাদুর শর্ত আছে তিনটা।
কিসের শর্ত?
আমাকে জাদু মনে করলে চোখ মুজে দেখান না গে, চাইয়া দেখান যায় না।
চোখ মঞ্জে কোনদিন জাদু দেখা যায়?
চোখ মন যদি না মজো না তাহলে তোমারও বিয়ে হবো না, তোমার মায়েরও বিয়ে হবো না।
ঠিক আছে, তোমাদের জাদু দেখাও, আমাদের সে কি পাগল হয়ে গেছে।
এখন কানে কানে একটা কথা কই, আমি যখন 1 2 3 কমু বাড়ি বাড়ি ভাঙ্গা হালাবি।
ঠিক আছে।
1 2 3।
2 3।
ক্ষমতা আসাল দেখাই দিল।
এই তুই কার ক্ষমতা দেখাচ্ছিস
ওয়ান ডাই আমার
ও কুমার,
তাই বল।
হ্যাঁ
তুমি জাদু দেখে বলে আমার গায়ের শিরা ভেঙে দিলে।
ভালোই করছি না,
হ্যাঁ
বাড়ি গেলে মায়ের কাছে কি জবাব দিব? সখী, তোকে বললামই না জাদু দেখতে হবে না।
কি হয়েছে?
হাই গো
কাইন্ড I গাই দিলাম।
তাই
কি কারণে আইলাম না গো ওয়ালো ওয়ালিয়া আর গো রে।
ভাই ভালো কাম করছি কইলাম না, মেলা কাম ছেড়ে দেখাম।
সখী, তোকে বললাম জাদু দেখতে হবে না। হাই গো মাইরা ছোশি বেরো না রে বাহার আমার বাইঙ্গা
কপাল কইছে লাগে
লসি।
অবাক করে
বাংচি তোমার মাটি ইরনা গো কোহল দিব ইয়র্নের কলসি গো। ঠিক আছে
হাই গো ওয়াইয়ের কাছে কি হবে না রে দেব আমার ওয়াই যাচ্ছ কলসি।
দেখবো।
ওগো ঠাকুর, আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
কেঁদো না দিদি, তোমার কান্দন দেখে আমারও কান্দন আসে।
হাই গো লোকের মহন্ত পুষ্প ও চন্দ বেহিলা বেহিলা তুমাই বা ইয়া হলো বাসি গো।
হাই গো চাই না তোমার ভালো না রে বাসা, আমার কলসি এনে দাও। সখী, তোকে বললাম এই দাদু দেখতে হবে না। ওগো কুমার, তুমি জানো না বাড়ি গেলে আমার মায়ে অনেক বকবে, তার কি কারণ আছে? তুমি আমার কলসিটা দিয়ে দাও।
জন্টু, ওরা মেয়ে মানুষ, এনেছিল মাটির কলসি, সেটা আমরা ভেঙে অনেক বড় ভুল করে ফেলেছি।
ও হ্যাঁ
চল আমরা ওদের জন্য একটি কলসি নিয়ে আসি।
তাই চলো।
হগো কন্যা, এই নাও তোমার কলসি।
এ কি, তুমি ভেঙেছ আমার স্বর্ণের কলসি কেন? তুমি ভেঙেছ আমার মাটির কলসি কেন? স্বর্ণের কলসি দিয়েছ, আমি এই কলসি কিছুতেই নিতে পারবো না।
হগো কন্যা, ভেঙেছিলাম মাটির কলসি, কেন দিয়েছি স্বর্ণের কলসি জানো? যদি এই কলসি কখনো হাত থেকে পড়ে যায় কখনো ভাঙবে না।
আমি এটা দেয় তোমারে ভালোবাসা।
আবার এই কলসিতে নাম লিখেছ, এতে কি কি লিখেছ?
পেট মাস্টার সাহেব আপনি চালু করে আসেন।
এই কলসি আমি নিতে পারবো না।
পেট মাস্টার সাহেব আপনি চালু করে আসেন।
কি কি লিখেছি তুমি জানতে চাও?
হ্যাঁ,
ঈশানীনগর সাইমন সদাগর, তার ঘরে আছে বেহুলা সুন্দর, আর তার সঙ্গে আছে পঞ্চদাসী। উজানিনগর চাঁদ সদাগর, তার ঘরে আছে সোনার লক্ষিন্দর।
আমার যাবার সময়
এই জন্টু, কি হয়েছে?
আমার নাম কোনো
এই তো আমার পাশে আমার বাড়ির জন্টুর নামও আমি লিখে দিয়েছি।
ব্যাগ ঠিক হয়ে হালাইছ
এই কলসিতে কি কি লিখবে তা কি জানো?
কি কি
ঠিক আছে, তাহলে এখন আমরা চলে যাই। বিদায়, বিদায়।
দাদা?
বল?
ছেড়িটা গেল গা, আর একটু কতক্ষণ ধরে রাখা হয় দাদা।
হ্যাঁ।